কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশে সবকিছু কেমন করে সারাক্ষণ বদলে যাচ্ছে? আজ আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব। আমাদের পৃথিবীকে একজন বিজ্ঞানের চোখ দিয়ে বোঝার চেষ্টা করব। চলুন একদম সহজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। একটা জ্বলন্ত মোমবাতি দেখতে তো খুবই সাধারণ, তাই না? কিন্তু এর পেছনে বিজ্ঞানের বেশ কিছু মজার নিয়ম লুকিয়ে আছে, আর সেই রহস্যটা সমাধান করতেই আমাদের আজকের এই আলোচনা।
তো মোমবাতির ওই রহস্যটার সমাধান করতে হলে আমাদের আগে কিছু জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। বলতে পারেন একটা টুল কিট। এই টুল কিটটা আমাদের চারপাশের হাজারো পরিবর্তনকে বুঝতে আর তাদের আলাদা আলাদা করে চিনতে সাহায্য করবে।
আমাদের টুলকিটের প্রথম যন্ত্রটার নাম হল প্রত্যাবর্তন যোগ্যতার লেন্স। সোজা কথায় আমরা দেখব যে কোনো একটা পরিবর্তনকে কি আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় নাকি যায় না।
ব্যাপারটা কিন্তু একদম সোজা। উভমুখী পরিবর্তন মানে হল যেখান থেকে শুরু করা হয়েছিল ঠিক সেখানেই ফিরে আসা যায়। আর একমুখী পরিবর্তন হল একটা ওয়ান ওয়ে রাস্তার মতো, শুধু সামনেই যাওয়া যায়, পিছনে ফেরার কোনো উপায় নেই।
এর একেবারে ক্লাসিক একটা উদাহরণ হল বরফ গলে জল হয়ে যাওয়া। ওই জলটাকেই যদি আবার ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কি হবে? ওটা আবার বরফ হয়ে যাবে। মানে এটা একটা উভমুখী পরিবর্তন।
কিন্তু ভাবুন তো, দুধ থেকে একবার দই বানিয়ে ফেললে সেই দই থেকে কি আর দুধ ফেরত আনা যায়? কোনোভাবেই সম্ভব না। তাই এটা হলো একটা একমুখী বা অপরিবর্তনীয় পরিবর্তন।
আচ্ছা, আমাদের টুলকিটের পরের যন্ত্রটা হলো সময়। এটা দিয়ে আমরা দেখব কোনো পরিবর্তন কি একটা নির্দিষ্ট নিয়ম মেনে একটা ছন্দে ঘটে, নাকি যখন তখন এলোমেলোভাবে ঘটে যায়। দেখুন, কিছু কিছু পরিবর্তন হয় একটা নির্দিষ্ট ছন্দে, ঠিক যেন ঘড়ির কাঁটার মতো। আবার কিছু ঘটনা ঘটে হুট করে, কোনো নিয়ম না মেনেই।
এই যেমন ধরুন ঘড়ির কাঁটা, সেকেন্ড, মিনিট, ঘন্টা, সবগুলো কাঁটাই কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে একই সময়ের ব্যবধানে নিজেদের পথটা ঘুরে আসে। এটাই হলো পর্যাবৃত্ত পরিবর্তন।
আর অন্যদিকে আছে ভূমিকম্পের মতো ঘটনা। এটা কখন হবে, কিভাবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, পুরোপুরি এলোমেলো একটা ব্যাপার। এটাই অপর্যাবৃত্ত পরিবর্তন।
আচ্ছা, সব পরিবর্তন কি আমাদের জন্য ভালো, নাকি কিছু পরিবর্তন ক্ষতিকর? চলুন এবার এই দিকটা দেখা যাক। আমাদের টুলকিটের এই লেন্সটা হলো প্রভাবের লেন্স।
এটা বোঝাও খুব সহজ যে পরিবর্তনগুলো আমাদের কাজে লাগে বা আমরা চাই ঘটুক, সেগুলো হলো অভিপ্রেত, আর যেগুলো আমাদের ক্ষতি করে বা আমরা চাই না ঘটুক, সেগুলো হলো অনভিপ্রেত।
যেমন ধরুন, একটা কাঁচা আম পেকে গেলে কেমন খেতে ভালো লাগে, এটা তো আমরা সবাই চাই, তাই না? এটাই হলো অভিপ্রেত পরিবর্তন। কিন্তু বাড়ির গ্রিলে বা লোহার গেটে যখন মরিচা ধরে, সেটা কি আমাদের ভালো লাগে? একদমই না, কারণ ওটা জিনিসটাকেই নষ্ট করে দেয়। সুতরাং এটা একটা অনভিপ্রেত পরিবর্তন।
আমরা প্রায় রহস্য সমাধানের কাছাকাছি চলে এসেছি। আমাদের টুলকিটের শেষ যন্ত্রটা হলো গতি, মানে একটা পরিবর্তন হতে ঠিক কতটা সময় লাগছে। কিছু বদল তো হয় চোখের পলকে, আবার কিছু বদল হতে হতে কয়েকদিন, মাস, এমনকি কয়েক বছরও লেগে যায়।
একটা দেশলাই কাঠি জ্বালানোর কথা ভাবুন তো, কত দ্রুত জ্বলে ওঠে, এক সেকেন্ডও লাগে না। এটা একটা খুব দ্রুত পরিবর্তন।
আর তার ঠিক উল্টোটা হলো একটা ছোট্ট চারা গাছ, সেটা থেকে একটা বিশাল গাছ হতে কত দিন, কত বছর লেগে যায়। এটা হলো একটা ধীর পরিবর্তন।
তো আমাদের টুলকিট এখন একদম রেডি। চলুন এবার ফেরা যাক আমাদের সেই প্রথম প্রশ্নে, জ্বলন্ত মোমবাতির রহস্যটা কি?
আর এই রহস্যের আসল চাবিটা লুকিয়ে আছে দুটো শব্দের মধ্যে, ভৌত আর রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তনে পদার্থের শুধু বাইরের রূপটা বদলায়, কিন্তু রাসায়নিক পরিবর্তনে একেবারে নতুন একটা জিনিস তৈরি হয়ে যায়। তাহলে দেখুন, আমাদের টুলকিট দিয়ে মোমবাতিটাকে দেখলে কি দাঁড়ায়। এটা একটা ধীর পরিবর্তন, এটা কখন নেভানো হবে তার ঠিক নেই, তাই অপর্যাবৃত্ত। আর আলো দেয় বলে এটা আমাদের জন্য দরকারি বা অভিপ্রেত। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এটা একই সাথে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন। ব্যাপারটা বুঝিয়ে বলি। মোমটা যে গলে যাচ্ছে সেটা হলো ভৌত পরিবর্তন, কারণ ওই গলা মোমটাকেই আবার জমিয়ে কঠিন করা যায়। কিন্তু সলতেটা যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর আলো তাপ দিচ্ছে, সেটা হলো রাসায়নিক পরিবর্তন, কারণ ওই ছাই আর গ্যাস থেকে আগের সলতেটা আর ফেরত পাওয়া সম্ভব না। ভাবা যায়, একটা সাধারণ মোমবাতির মধ্যে এত কিছু!
তো এখন থেকে যখনই চারপাশে কোনো কিছু বদলাতে দেখবেন, এই টুলকিটটা ব্যবহার করার চেষ্টা করবেন। ভাবুন তো, একটা কেক যখন বেক হচ্ছে বা সাইকেলে মরিচা পড়ছে, এগুলোর পেছনে কোন কোন পরিবর্তন কাজ করছে? পৃথিবীকে দেখার একটা নতুন চোখ পেয়ে গেলেন কিন্তু।